তো বন্ধুরা, আপনাদেরকে আর একটা তথ্য দেই। আমাদের চ্যানেলে আমরা ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমাদের ভিডিও থেকে এই এক সপ্তাহের মধ্যে যত ইনকাম আসবে রোহান ভাইকে দিয়ে দেব। রোহান ভাই অনলাইনে এসে রোহান ভাইকে মাপ চাইতে হবে, এটা বাধ্যতামূলক। আপনারা কি বলেন? অত বিশ্বাস করলে চলবে না। ইমোশনালভাবে আমাদেরকে অনেক ধোকা দিয়েছে। তাড়াতাড়ি ওই রোহান ভাইকে বয়কট করেন। রোহান ভাই আমাদেরকে ধোকা দিচ্ছে। কিছুক্ষণের জন্য যদি মিথ্যাকে সত্য পরিচয় দেওয়া যায়, কিন্তু পরে কিন্তু ওই মিথ্যা টিকে থাকে না। শোনা আমার আম্মু,
হ্যাঁ বলো।
কি শাক তুললে নাকি?
হ্যাঁ শাক তুললাম, পালং শাক আর শুলে পাতা।
এই এই শোনা আমার কি হয়েছে রে?
ওঠো ওঠো,
ওঠো ওঠো। ওরে বাবা।
চলো আমরা চলে যাব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো হবে। তো বন্ধুরা, রোহান ভাই ভালো না, রোহান ভাই খুব খারাপ লোক। রোহান ভাই অনলাইনে এসে রোহান ভাইকে মাপ চাইতে হবে, এটা বাধ্যতামূলক। আপনারা কি বলেন? শুধু মানুষের ওই অত বিশ্বাস করলে চলবে না। রোহান ভাই ইমোশনালভাবে আমাদেরকে অনেক ধোকা দিয়েছে। তো বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি ওই রোহান ভাইকে বয়কট করেন। রোহান ভাই যে হেল্প চেয়েছে হেল্প দিয়েন না, কারণ রোহান ভাই ভালো না, রোহান ভাই প্রতারক, রোহান ভাই আমাদেরকে ধোকা দিচ্ছে। তো বন্ধুরা, এই কথাগুলো যে এতক্ষণ বললাম, এই কথা কিন্তু আমার মুখের কথা না। এই কথাগুলো হচ্ছে রোহান ভাইয়ের যে বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু যারা, তাদের মুখের কথা ছিল। তারা প্রথমে ভিডিওতে এসে রোহান প্রতারক, রোহান ভালো না, রোহানকে অনলাইনে এসে মাপ চাইতেই হবে, রোহান মানুষের ইমোশনাল নিয়ে খেলা করছে, হেল্পের নামে মানে অনেক টাকা তুলে খাচ্ছে। তো এইগুলো,
মানে তার অসুখ না, ছলনাময়ী, এগুলাই বলছে আর।
হ্যাঁ, রোহান ভালো না, রোহান মানুষের সাথে মানে প্রতারণা করছে। তো অনলাইনে এসে রোহানের যারা বন্ধু তারা বলছে এবং চ্যালেঞ্জ করেছিল যে রোহান তুমি তাড়াতাড়ি অনলাইনে এসে ক্ষমা চাও সবার কাছে, আমাদের কাছে এসে যদি ক্ষমা নাও চাও, তাও তুমি ভিডিওর মাধ্যমে তুমি ক্ষমা চাও।
হুম, তুমি ভিডিও করে এসে চাও। হুম
কত বড় থ্রেট দিয়েছিল তার বন্ধুরা। তো আমরা তো প্রথমে শুনে বিশ্বাস করছিলাম যে হ্যাঁ, রোহান আসলেই মনে হয় প্রতারণাই করতেছে, কারণ আমরা তো দূর থেকে দেখি, মানুষের ভালোটাই শুধু দেখি, খারাপটা তো দেখি না।
হুম
অনলাইনে যেটা ভিডিও করে প্রকাশ করে ওটাই তো আমরা দেখি, তাই নাকি?
হুম
তো 2-3 দিন 4-5 দিন এরকম খুব ফাল পারলো, লাফালাফি করলো, লাফালাফি করলো তামিম, লাফালাফি করছে শাহরুখ, লাফালাফি করছে তৌহিদ।
শাহরুখ, তৌহিদ,
তৌহিদ তো নাটের গুরু, 1 নম্বর গুরু। সে তো
ওর চেহারাটাই আমার কাছে রং মনে হয়,
মানে ওর চেহারাটা দেখলে তো রঙই মনে হয়।
মনে হয় আসলে একটা রং লোক।
ভাইরে ভাই, মানুষ এত খারাপ, হায় রে হায়, এতভাবে মানুষকে হ্যারাস করা যায়। টাকার জন্য কি মানুষকে এই হ্যারাস করাটা ঠিক?
পানি খাবে? আমরা এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে তোমাকে পানি দেবো।
4 লাখ টাকা যদি রোহান দিতে পারতো তাহলে রোহান মানে ভালো হয়ে যেত।
হ্যাঁ,
হ্যাঁ, রোহান ভাইয়ের যে তোমার এই হেল্প নিয়ে ভিডিও, মানে রোহান ভাইয়ের অসুস্থতা, ওরা ওদেরকে যদি বলতো যে হ্যাঁ আমার এই অসুস্থ নিয়ে ভিডিও করো আর স্ক্যানার, তোমাদের স্ক্যানার দাও আর যা টাকা আসবে তোমরা তুলবে, তাহলে ঠিকই রোহান ভাই ওদের কাছে ভালো হতো।
স্ক্যানার না কি বলে সেটা তোমরাই খাবে। হুম
যেই রোহান ভাই বলছে যে না আমার অসুস্থ, আমাকে তোমরা হেল্প করো, তখন দেখছে না এখানে তো লাভ নাই। সেই জন্য সবাই ষড়যন্ত্র করে রোহান ভাইকে ফাঁসানোর জন্য কত রকমের মনে করো যে কথা মানে অনলাইনে এসে বলার চেষ্টা করছে।
হুম।
ভাই আসলে কি জানেন, যেটা সত্য সত্য সারা জীবন সত্যই থাকে। কিছুক্ষণের জন্য যদি মিথ্যাকে সত্য পরিচয় দেওয়া যায়, কিন্তু পরে কিন্তু ওই মিথ্যা টিকে থাকে না।
তো মিথ্যার ধ্বংস সব সময় আর সত্যের জয় সব সময়।
4-5 দিন লাফালাফি করলো তৌহিদ, শাহরুখ, তারপরে মোস্তাকিম, তামিম।
তামিম।
তামিম তো কি বলবো, আমি দূরে আছি, যদি আমি আশেপাশে থাকতাম তাদের পাশে, তাহলে ওদের তথ্য আমি ভালোভাবে নিতে পারতাম। তো তামিমের যে কথার স্টাইল, যে ভাবভঙ্গিমা, ও নিজ ওই তামিম হচ্ছে নাটের গুরু।
তো এই জন্য আমি বলি কি যে রোহান ভাইয়ের বড় দোষ এই কারণে যে এত যে ভালো মানুষ, এই কারণেই তার এত আমি দোষ ধরি। কারণ এই যে ওরা তো এত কিছু ভিডিওর মাধ্যমে এসে কিন্তু তার বদনামগুলা ছড়াইতেছে। সে যদি ইচ্ছা করলেনি ওদের চ্যানেল কিন্তু তার একটা অভিযোগেই কিন্তু শেষ হয়ে যেত।
হ্যাঁ,
কিন্তু এত সৎ লোক কোথায় পাওয়া যায় বলো?
তামিম প্রথমত কিন্তু সে অনলাইনে আসার পরে একমাত্র রোহান ভাই তাকে দাঁড় করিয়েছে।
হুম,
তার যে এই যে 31,000 30,000 যাই ফলোয়ার আছে, এই ফলোয়ার কিন্তু, sona ma একটু চুপ করো তো, একটু কথা বলতেছি।
কি হয়েছে আম্মু? হাত দিবে?
তো এই তামিমের যে ফলোয়ারগুলা, সম্পূর্ণ ফলোয়ার কিন্তু রোহান ভাইয়ের।
হ্যাঁ,
সম্পূর্ণ ফলোয়ার। দুই একটা থাকতে পারে, দুই একটা তার ভক্ত থাকতে পারে, কিন্তু আমি যতটুকু জানি এই রোহান ভাইয়ের সাথে ভিডিও করে করে, সোনামাকে ভিডিও করে করে এই তামিমের এতদূর পর্যন্ত ইউটিউবে এগিয়ে যাওয়া।
শোন আমার বাবা, আর তুমি এতক্ষণে যাই বললে বা আমিও শুনলাম, তো বন্ধুরাও শুনবে, সমস্যা নাই। তো ভালো মানুষের কিন্তু দোষ এই কারণেই হয় যে মানুষকে অল্পতেই বিশ্বাস করে আর এত আপন করে নেয়, এই জন্যে সব কিছুতেই তার পদে পদে ঠকতেও হয়। তো রোহান ভাই, আপনি কালকে আপনার যে রিপোর্টগুলো দেখালেন, তো আমরা ওইগুলো কেন স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে যে ডাক্তার আছে তাদেরকে দেখাবো, আমরা আপনাকে বিশ্বাস করি। মানুষ যতই খারাপ হোক না কেন নিজের শরীরের সুস্থতা বা অসুস্থতা নিয়ে এগুলো নিয়ে কেউ মিথ্যা কথা বলবে না, কারণ আল্লাহ চাইলে এক নিমেষে মানুষকে অনেক বড় রোগ দিতে পারে, আবার চাইলেও সারিয়েও নিতে পারে। তো আপনার বড় ধরনের রোগ হয়েছে বলেই আপনি বলেছেন এবং মেডিকেল করেছেন, তো এতেই আমরা বিশ্বাস করি আর আপনাকে আমরা খুবই বিশ্বাস করি। তো রিপোর্টের মাধ্যমে আপনি যেটা বললেন যে আপনার জন্ডিসের সমস্যা এবং জন্ডিস থেকে লিভারের সমস্যা হয়।
তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওর শুরুতে বলছিলাম রোহান ভাই ভালো না, রোহান ভাই খারাপ, রোহান ভাই অনলাইনে এসে ক্ষমা চাক। এই কথাটা বলার উদ্দেশ্য কি জানেন? রোহান ভাই অবশ্যই ভালো, রোহান ভাই সব দিক দিয়ে ভালো। রোহান ভাইকে প্রথম থেকে আমরা চিনি, শুধু আমি না, এই রোহান ভাইয়ের চ্যানেলে 3.5 লক্ষ ফলোয়ার, সবাই রোহান ভাইকে চেনে। আর মাঝখানে এই কয়েকটা রোহান ভাইয়ের যে বন্ধু 5-6 জন যাই হোক, রোহান ভাইয়ের বন্ধু যে অ্যাড হয়েছিল, এই তারাই রোহান ভাইয়ের ক্ষতি করার জন্য এত চেষ্টা করছে।
আচ্ছা বলো বলো।
আর এই চেষ্টা করার সুযোগটা রোহান ভাই দিয়েছে, আর সুযোগ দেওয়ার কারণে এই তাদের বন্ধু বলে কি, মানে ভিডিওর মাধ্যমে এসে বলে, রোহান তুমি ক্ষমা চাও, ক্ষমা চাইলে তোমাকে আমরা ক্ষমা করে দেব।
তাকে ক্ষমা চাইতে বলে।
রোহান যদি ভুল করেই থাকতো তাহলে ক্ষমা চাইতো। রোহান তো ভুল করে নাই, রোহান ভুল করে নাই। তোমরা রোহানকে ষড়যন্ত্র করে ঠকানোর চেষ্টা করেছো, তাকে চাপে ফালানোর চেষ্টা করেছো। আমি আবারও বলছি ভাই, তোমরা যারা রোহান ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করছাও, এতদিন যা করছাও করছাও, তোমরাই অনলাইনে এসে ভিডিওর মাধ্যমে ক্ষমা চাও, তাহলে তোমাদের ভবিষ্যৎ ভালো আছে। তা না হলে আপাতত এই অনলাইন সোশ্যাল মিডিয়া জগতে তোমাদের অবস্থা ভালো হবে না। কারণ তোমরা একবার তোমাদের ফেস যেহেতু রিভিল করেছো আর তোমাদের মুখোশ যেহেতু উন্মোচন হয়ে গেছে, তোমরা কিন্তু মানুষের কাছে অত সহজে ভালো হতে পারবে না। তাই মানুষ ভুল করে এটা ঠিক, কিন্তু ভুলের ক্ষমাও আছে।
রোহান ভাই ভালো মনের মানুষ, অবশ্যই যদি তোমরা ভিডিওতে এসে নিজেদের ভুল স্বীকার করো সে অবশ্যই ক্ষমা করে দিবে। কারণ আমরা এত হাঁটতে ভুল করি, মানে খেতে গেলে, বসতে গেলে, মানুষের সাথে চলতে গেলে, আমাদের যে আল্লাহ আছে সে কিন্তু আমাদের সব ভুল ক্ষমা করে দেয়। তো রোহান ভাইও মানুষ, তোমরা যদি নিজেদের ভুল এসে ভিডিওর মাধ্যমে স্বীকার করো তাহলে অবশ্যই রোহান ভাই তোমাদেরকে ক্ষমা করে দিবে।
রোহান ভাই তোমাদেরকে ক্ষমা করে দিবে বলেই যে এই নয় যে তোমাদের সাথে রোহান ভাই ভিডিও করবে, তা না। আমি রোহান ভাইকে বলবো যে তারা যদি অনলাইনে এসে ক্ষমা চায় তাহলে আপনি তাদেরকে ক্ষমা করে দিবেন, কিন্তু তাদের সাথে আর চলাফেরা করবেন না, কারণ
হ্যাঁ, ওরা ক্ষতি যেহেতু একবার করছে বারবার করার চেষ্টা করবেই।
করবেই।
তো রোহান ভাই, আপনি আপনার শরীরের যত্ন নেবেন এবং আপনার যে জন্ডিস হয়েছে, জন্ডিস থেকে লিভারের সমস্যা হয়, এটা আপনি ভালো ডাক্তার দেখাবেন। আর সকালবেলা আপনি এই যে শিশির যে পরে সকালে উঠে হাঁটবেন। আর আপনার এলাকায় যদি কেউ গাছান্ত ওষুধ দেয়, জন্ডিসে কিন্তু গাছান্ত ওষুধে প্রচুর উপকার হয়। জানি না আপনারা বিশ্বাস করবেন কি না, আমরা কিন্তু জন্ডিস হলে আমাদের এলাকায় গাছান্ত ওষুধ দেয় অনেকে, খাইলে সেরে যায়। তো মানুষের ধরেন কবিরাজি না এটা, মানে সবকিছু মিথ্যা হলেও, ওই যে জাদু মন্ত্র যাই বলেন সব মিথ্যা হলেও গাছ কিন্তু সত্য। গাছ দিয়ে কিন্তু সকল ধরনের ওষুধ বানানো হয়। তাই আপনি যদি আপনার এলাকায় কেউ গাছান্ত ওষুধ দেয় সেখান থেকেও নিয়ে খাইয়ে দেখবেন, অবশ্যই আল্লাহ আপনাকে দয়া করবে।
তো আমরা চাই রোহান ভাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আর সোনামাকে ভালো রাখুক।
হ্যাঁ,
কারণ আমাদেরও একটা sona ma আছে, আমরা জানি যে সন্তানকে ভালো রাখতে গিয়ে কত কষ্ট করতে হয়, তাকে কতটা ভালোবাসা যায় মন থেকে। তো আল্লাহ তাআলা রোহান ভাইকে তাড়াতাড়ি সুস্থ করে দিক। তো আমি তার বন্ধুদের সম্পর্কে আরও একটা কথা বলতে চাই যে ভাই, তোমরা যে ব্যবহার করেছো রোহান ভাইয়ের সাথে, যদি রোহান ভাই ইচ্ছা করতো তোমাদের প্রত্যেকের চ্যানেল রোহান ভাই স্ট্রাইক দিয়ে মানে রিমুভ করে দিতে পারতো।
এবং ওদেরকে থানায় ভরে দিতে পারতো এতক্ষণে।
তো আমি জানি যে এই চ্যানেল সম্পর্কে কি করা যায়। যদি একটা ভিডিও যদি অন্যের ভিডিও আমার চ্যানেলে থাকে অথবা আর একজনের চ্যানেলে থাকে, যার ভিডিও সে যদি ইচ্ছা করে যে আমি স্ট্রাইক দেব এবং এর চ্যানেল আমি রিমুভ করব, করতে পারবে।
সামান্য একটা পিক যদি নেয় কেউ।
কারণ এমন একটা স্ট্রাইক দেবে তার চ্যানেলে রিমুভ করবে। আর তোমাদের চ্যানেলে তো রোহান ভাইয়ের এবং সোনামার অনেক ভিডিও আছে, তোমরা যে এতটুকু হয়েছো রোহান ভাইয়ের ওই আর তার মেয়ের ভিডিও দিয়েই তোমরা এত দূর পর্যন্ত গেছো। সে যদি একবার যদি স্ট্রাইক দেয় তোমরা কিন্তু নিস্তার পাবে না। তোমরা অনলাইনে যে এসে কথা বলবে, তোমাদের কথা শুনবে কেডা? তোমাদের চ্যানেল যদি না থাকে তোমাদের কথা শুনবে কারা? তো ভাই, রোহান ভাই অনেক ধৈর্যধারী মানুষ, অনেক মানে বড় মনের মানুষ, তার প্রমাণ সে নিজে এ পর্যন্ত দিয়ে আসছে। কারণ সে যদি ইচ্ছা করতো তোমাদের চ্যানেলে স্ট্রাইক দিতে পারতো, তোমাদের চ্যানেল সম্পর্কে অনেক মানে পদক্ষেপ নিতে পারতো।
তো সবশেষে বলি, একটু যদি কারো নুন খাও, একটু গুণ গাওয়ার চেষ্টা করো তোমরা,
তো বন্ধুরা, আপনাদেরকে আর একটা তথ্য দেই। এই তথ্যটা হলো, আমাদের চ্যানেলে আমরা ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমাদের ভিডিও থেকে এই এক সপ্তাহের মধ্যে যত ইনকাম আসবে রোহান ভাইকে দিয়ে দেব, আর আমরা ইনশাল্লাহ তাই করব। তো এর মধ্যে আর একটা আপু কমেন্ট করেছে যে ভাইয়া আমি রোহান ভাইকে হেল্প করতে চাই, তাহলে কিভাবে করব। তো আমি তাকে বলছি, কমেন্টে রিপ্লাই দিছি যে আপু আপনি চিন্তা করেন না, যদি আপনি রোহান ভাইকে দিতে পারেন দিবেন, মানে আর যদি আপনি না বোঝেন তাহলে আমাদের বিকাশ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই নাম্বারে
আমাদের মাধ্যম দিয়ে দিতে পারে।
আপনি দিবেন এবং আপনার যে টাকাটা আমি লাইভ প্রমাণ সহকারে ভিডিওর মাধ্যমে দেখাবো যে রোহান ভাইকে আপনি কত টাকা দিলেন আর রোহান ভাইকে আমরা কত টাকা দিলাম।
রোহান ভাইকে আমরা দিলাম কি না?
রোহান ভাইয়ের সাথে প্রয়োজনে সরাসরি কথা বলে আপনাকে দেখাবো যে রোহান ভাই টাকা পাইছে কিনা।
হ্যাঁ।
তো বাংলাদেশ থেকে যারা প্রবাসে থাকেন, অন্য অন্য রাষ্ট্রে থাকেন, তারা যদি রোহান ভাইকে হেল্প করতে চান তাহলে অবশ্যই তার কাছে যদি না মানে দেওয়ার মতন কোনো সিস্টেম খুঁজে না পান তাহলে আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি সরাসরি রোহান ভাইকে যে টাকা দিবেন সে সিস্টেমও বলে দেবো, আর যদি তা না হয় আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের নাম ঠিকানা সব বলবো আর কিভাবে টাকা দিলেন লাইভ প্রমাণ দেখাই দেব। সবশেষে রোহান ভাইয়ের সুস্থতা কামনা করি, রোহান ভাই যেন অতি দ্রুত সুস্থ হয়ে যায়। ইতিমধ্যে অনেকগুলো টাকা ব্যয় হয়ে গেছে রোহান ভাইয়ের। তো
আর রোহান ভাই, আপনি অন্যের উপর রাগ খাটিয়ে নিজের চ্যানেলটা নষ্ট করবেন না, আপনি নিজের চ্যানেলেও ভিডিও দেওয়ার চেষ্টা করেন, আমরা আপনার চ্যানেলে ভিডিও দেখতে চাই সোনামা।
আমরা যদিও কন্টেন্ট ক্রিয়েটর, তারপরেও আপনার ভিডিও যখন আসে আমাদের সামনে আমরা কিন্তু আপনার পুরো ভিডিও দেখি এবং কমেন্টও করি। তো রোহান ভাই আপনি অসুস্থ আছেন, লিসান ভাই যেহেতু আপনার পাশে আছে, তো আপনি আপনার ভিডিও করে আপনি আপনার চ্যানেলে ছাড়বেন, আপলোড করবেন, তাহলে আপনার এই চ্যানেলের রিচ আরও বাড়বে। আর আপনার ভিডিও আমরা নিয়মিত দেখতে চাই, সবাই দেখতে চায়।
এবং আপনার
আর যারা যারা রোহান ভাইয়ের ভিডিও নিয়মিত রোহান ভাইয়ের চ্যানেল থেকে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো
রোহান ভাই যেন নিজের চ্যানেলে ভিডিও ছাড়ে, লিসান ভাই ছাড়বে সমস্যা নাই, সেও তার চ্যানেলে ছাড়ুক,
হ্যাঁ, লিসান ভাইও আপডেট দেবে, রোহান ভাইয়ের চ্যানেল থেকেও দেবে, সমস্যা কি?
আমরা সব চ্যানেলেই দেখব।
তারপরেও রোহান ভাই যেহেতু অসুস্থ, মানে এডিট করতেও তো সময় লাগে, অনেক পরিশ্রম হয়।
হ্যাঁ,
তো যাই হোক, রোহান ভাই আপডেট দেবে, মানে মাঝে মাঝে একদিন দুদিন পরে হলেও দেবেন।
তো এখন বলতে বলতে বিকেল হয়ে গেছে, আর আমরা আছি আমাদের খেতে, বাড়িতে যাব।
তো বন্ধুরা হয়তোবা বলতে পারেন যে আপনারা এই যে মাঠের মধ্যে সোনামাকে নিয়ে এসে এখানে অনেক টাইম বক বক করতেছেন। আসলে আমাদের উদ্দেশ্য ছিল যে একটা মানে নিরিবিলি জায়গায় গিয়ে কথা বলা, কারণ আমাদের বাড়িতে পাশে আজকে একটু মানে কাজ চলতেছে, বিকট শব্দ সাউন্ড, এই কারণে আমরা একটু এই যে খেতে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।